যে সকল দর্শক নিবে একবারে বাড়া রেট কেমন করে ছাড়বেন এই প্যাকেজটি?
ভাই এটা মনে করেন চাইলে তো 70 আর তো চাইতে ওটা না, সীমিত কিছু লাভ করে বলছি, লস করবো না আপনার জন্য। সীমিত আপনি লাভ দেবেন 62,500 পিস।
62,500 পারবেন দিতে?
জি, প্লাস 62 করে দেবো আলহামদুলিল্লাহ।
একবারে ফিক্সড রেট, দাম দামের সুযোগ নেই, একবারে ফিক্সড রেট 62।
ঠিক আছে, দাম দর কোনো চলবে না, না এখানে সুযোগ নেই। 62,000। আর লাল কট।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 28শে জানুয়ারি রোজ মঙ্গলবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেটুয়া পশুহাট। দর্শক, আজ জেটুয়া পশুহাট থেকে আপনাদের কিছু কুরবানির উপযোগী ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, জেটুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন খোকন ভাই। আজ খোকন ভাই এখানে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ভাই ভালো আছেন? ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? ভাই গতকাল তো এক গাড়ি বিক্রয় করছেন, কত পিস বিক্রয় করছেন?
হ্যাঁ, নিলাম 30টা, তো ওনার টাকা ষাটের কারণে 25টা নিয়ে গেছি।
25টা নিচে।
জি
ভাই যেহেতু গতকাল 25টা বিক্রয় করছেন, কম বেশি তো লাভ হয়েছে।
আলহামদুলিল্লাহ, যাই আলহামদুলিল্লাহ।
এখন আজকে কি একটু সাশ্রয়ী মূল্য দিবেন কিনা এই প্যাকেজটা?
হ্যাঁ, আজকে আমি একদম সীমিত, লস করবো না, লাভ তো করবো, সীমিত করবো।
মানে যে অনেকে বলে যে আমি লস করে দেবো, আসলে ও তো মিথ্যা বলে। লস করে কেউ দিবে না, লাভ করতে হবে, কিন্তু সীমিত লাভ করে দিবেন আজকে।
হ্যাঁ সীমিত, কারণ আমি 15টা মাল আমি হিসাব করছি কয়টা পড়ছে, তারই পরে হয়তো 15টা মালে সামথিং কিছু 10-15 হাজার টাকা আমি ব্যবসা নেবো আপনার কাছে, তার কষ্ট করে।
কত পিস দিচ্ছেন তাহলে এই লাইনে?
মোট 15 পিস, 9 পিস।
15 পিস
হ্যাঁ 9 পিস আছে আপনার হলো লাল, আর
লাল, আর কিছু আছে কালো এবং একটা বা দুইটা আছে মহিষী কালার,
4 পিস কালো আর 2 পিস বাদামি কালার, মোট 15 পিস।
বাদামি কালার। এখন আজকের এই যে প্যাকেজটা দিবেন, দামের তাহলে সাশ্রয় থাকছে ইনশাল্লাহ। আমরা হ্যাঁ প্রবাসী বাইরে তো গরু কিনছে বেশি, ফটিকছড়ি।
কালকে যে 25 পিস নিয়েছে কুয়েত প্রবাসী নিয়েছে কিন্তু। হ্যাঁ চট্টগ্রাম, ওনার বাসা কিন্তু চট্টগ্রাম ফটিকছড়ি। হ্যাঁ
এখন এটা প্রথম যেটা আছে এটা কেমন কি দাম আছে সিঙ্গেল?
এটা কিন্তু 2 দাঁত ভাই। এটা চাচ্ছি আপনার 82,000, 80 প্লাস করতে হবে।
80 প্লাস যাচ্ছে এটা 2000।
জি হ্যাঁ 2 দাঁত।
আমরা এরপর 2 নম্বর দেখতে পাচ্ছি লাল কালার, এটা কেমন দাম আছে?
এটা দেবেন 87,000,
টার্গেট কেমন গেছে ভাই?
85 নিচে আর বাঁচবো না।
85 নিচে দিবেন না।
জি লাল
এরপরে যেটা আছে
আর 2 দাঁত। হ্যাঁ এটা দেবেন 68,000,
এটা কেমন দাম আছে? টার্গেট কেমন কি আছে এটা?
62,000 চলে যাবে। হ্যাঁ এটা দেবেন 78,
62 63। এটা কেমন দাম আছে? টার্গেট?
75।
এই যে এটা কেমন কি দাম আছে?
এই এক জোড়া একসঙ্গে হবে ভাই।
এক জোড়া, এক জোড়া কেমন কি দাম?
জি এক জোড়া দেবেন 1,40,000 না 35।
1,35,000।
হ্যাঁ এটা দেবেন 72, 2 দাঁত, 70 হলে হবে।
এটা কেমন দাম আছে ভাই? 72। টার্গেট 70,000 টাকা।
হ্যাঁ এটা 65,000।
এটা কেমন দাম আছে? 65।
জি এটা দেবেন 68,000।
এরপর যেটা আছে কেমন দাম আছে ভাই? 68। যাচ্ছে এটা 2 দাঁত।
হ্যাঁ 2 দাঁত।
এটা কেমন দাম আছে ভাই?
এই এক জোড়া হবে একসঙ্গে, সেম দেন কালার দেন একই রকম এক প্রকার।
এক জোড়া কত ভাই? এক জোড়া কেমন করে দিবেন?
এই জোড়া দেবেন 150।
150। বেচা বিক্রি কমাই বলেন একটু।
জি 45 হলে হবে।
45 এক জোড়া। এরপর যেটা আছে কালো কালার
এটা দেবেন 75,
75। বেচা বিক্রি
71.5 72, 70 প্লাস করতে হবে।
70 প্লাস করতে হবে। এরপর যেটা আছে
দাতা, আর আপনি ওজন মেপে নেই, সব দাতা কিন্তু।
এই তিনটা দাদা, এই কেমন দাম আছে?
হ্যাঁ দাতা চারটা আছে, তিনটা আছে, আট।
আদাত।
হ্যাঁ এটা আপনি দেবেন 75, দুইটা হাঁটতে পারেন কিন্তু মাংসের মাল না ভাই, তাও আপনি বললেন পালতে হবে খামারি মাল।
এটা কেমন দাম আছে? মাংস ভালো, এগুলো পাল্টে হবে নিয়ে। এটা কেমন দাম আছে?
এটা দেবেন ধরুন 75,
75। এবং লাস্ট যেটা আছে
লাল এটা দেবেন 80,000, দুই দাঁত।
80,000 সিঙ্গেল, দুই দাঁত।
জি হ্যাঁ
খোকন ভাই, আমাদের এখানে কিছু গরু দেখালেন, ম্যাক্সিমাম লাল কালার এবং কালো আছে কিছু। আমাদের সকল দর্শক নিবে একবারে বাড়া রেট কেমন করে ছাড়বেন এই প্যাকেজটি?
ভাই, এটা মনে করেন চাইলে তো 70 আর তো চাইতে ওটা না, সীমিত কিছু লাভ করে বলছি, লস করবো না আপনার জন্য। সীমিত আপনি লাভ দেবেন 62.5 হাজার পিস।
62,500 পারবেন দিতে?
জি প্লাস 62 করে দেবো আলহামদুলিল্লাহ।
একবারে ফিক্সড রেট, দাম দামের সুযোগ নেই, একবারে ফিক্সড রেট 62।
ঠিক আছে, দাম দর কোনো চলবে না, না এখানে সুযোগ নেই। 62,000। আর লাল কটা নিলে আপনি দেবেন 63 করে,
মানে শুধু যেগুলো লালগুলো আছে এগুলো যদি কেউ নিতে চায় 63,
লাল 9 পিস নিলে 63, আর কালো থেকে দুইটা বাদামি কালার সবগুলো 62 টাকা।
আর মানে টোটাল মিলে সবগুলো নিলে আপনার 62,
কালো ওই কয়টা নিলে আপনি দেবেন 62 করে।
62।
হ্যাঁ
মানে কালো ওইগুলো 62, লালগুলো 63, আর ইভারেজ 62।
আর লাল দেবেন 63, 62,000 করে।
মানে সুন্দর একটা সেটিং করছেন।
সুন্দর হ্যাঁ একসঙ্গে 01710 423077।
আপনার ফোন নাম্বার বলেন।
কোনো ভাই নিলে তুমি হোয়াটসঅ্যাপে দেখবে, মাল দেখাই দেবো, বুকিং না করলে মাল রাখবো না, বাংলা কথা।
নাম্বার তো অনেক খোলা থাকে,
আপনি 20,000 50,000 10,000 বুকিং করলেন, যায় মাল কটা আমি নিজে এসে দেখে নেবো, সমস্যা নাই।
বুকিং করতে হবে, মাল থাকবে।
টাকা পেমেন্ট করলে আপনার বাসা পাঠাই দেবো।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আজকের খোকন ভাইয়ের কাছ থেকে যারা এই প্যাকেজটি নেবেন, বাই নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। আজ জেটুয়া পশুহাট থেকে ভিডিও পর্যন্তই, সকল অসংখ্য ধন্যবাদ।